আজ হোলি, তবে গতকাল রাতে কিন্তু ঋদ্ধিসের বাবা বাড়িতে চলে এসেছে। আর কি কি নিয়ে এসেছে দেখো, ভাইয়ের জন্য একটা পিচকারি রয়েছে আর ঋদ্ধিসের জন্যও রয়েছে। তো ঋদ্ধিস তো মানে এগুলো নিয়ে খেলতে পারবে না, তবুও ওকে দিয়েছে, বাচ্চা মানুষ সেই কারণে। আর সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতেই কিন্তু ভাই চলে এসেছে তার কিন্তু দাদার মানে ভাইপোর সঙ্গে খেলা করতে। তো ও ওকে কিন্তু পুতরা পুতরা বলে ডাকে। তো যাই হোক দেখো, আর ঋদ্ধিসের পাপা ওগুলোকে কিন্তু কেটে ওদেরকে দিচ্ছে। আর এখন বাজে কিন্তু সাতটা, তো এখন থেকেই যেন ওদের শুরু হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই ভিডিওটা কিন্তু দোল মানে দোল যেদিন ছিল সেই দিন কিন্তু ভিডিওটা আমি শ্যুট করি, কিন্তু ব্যস্ততার কারণে নানা মানে সমস্যাও ছিল, তো সেই জন্য কিন্তু আমি আর সময় মতন ভিডিওটা পোস্ট করতে পারিনি। তাই এত মানে দুই দিন পরে কিন্তু পোস্ট করছি, তো তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো আজ সারাদিন কি করি না করি আর গ্রামের মেয়ে বউরা কেমনভাবে হোলি উৎসবটা কাটায় অবশ্যই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর তোমরা কেমন দোল উৎসব কাটালে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখো সকালবেলায় তো বসছিলাম, গল্প করছিলাম, তারপরে রান্নাবান্নার কাজে চলে এসেছি। আর এখন বাজে কিন্তু দশটা। ঋদ্ধিসকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, আর ও এখন ওর বাবার কাছে রয়েছে। আর যেহেতু ওর বাবা বাড়িতে আছে, ও আর এখন কাউ মানে কারুর কাছেই আসবে না, ওর বাবার কাছেই কিন্তু থাকবে। তো আমি দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর আজ যেহেতু দোল পূর্ণিমা, তো সেই কারণে কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া আমাদের বাড়িতে, মানে গ্রামে গঞ্জে না, বাড়িতে বাড়িতে কিন্তু আজকে নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখো ঋদ্ধিসকে ওর পাপা দেখো রং মাখিয়ে মন্দিরে বসিয়ে দেখো ফটোশ্যুট চলছে। আর ওর পাপা সকালবেলা একটু ঘুরতে গিয়েছিলো বন্ধুদের সঙ্গে, তো সেইখান থেকে কিন্তু ও ভূত হয়ে এসেছে। আর ঋদ্ধিসকে এখনই রং মাখিয়ে ফটোশ্যুট চলছে বাবা আর ছেলে। আমি প্রথমে ওকে রং মানে কাউকে দেবো না বা ওকে দেবো নাই ভাবছিলাম, কিন্তু সবাই বলল যে না, এইটা ঋদ্ধিসের প্রথম দোল, তো সেই কারণে ওকে একটু আধটু কিন্তু রং মাখালে কিছু হবে না।
আর আমার অবস্থা কি হয়েছে দেখো, আমি রান্না করছিলাম, তো রান্না করতে করতে দেখো সবাই মাখিয়ে দিয়েছে, তো সেই কারণে আমি আর রান্না করছি না। এখন শাশুড়ি মা রান্না করছে, তো এখনই যাব, রং টং নিয়ে যাব, পিসি কাকিমা সবাইকে মানে রং টং দেবো। তো আর এই দিকে দেখো ওরা কি করছে।
তো চলো ওদের কাছে যাই, গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
পিসি কই গেল?
এই দেখো বন্ধুরা, আমার মানে পিসে মশাই দেখো বৌমাকে কিরকম রং দিচ্ছে, দেখো মানে দেখো কি অবস্থা করছে।
পিসি কই গেল? পিসি কই গেল? হয়েছে হয়েছে, পিসি কই?
আর একজনকে এই যে দিচ্ছি, দেখাও
সবার প্রথমে রং নিয়ে গিয়েছিলাম এক পিসির বাড়িতে।
দেখি।
তো পিসেমশাইয়ের ইচ্ছে ছিল আমাকে রং দেওয়ার, তো সেই কারণে কিন্তু পিসেমশাই তো রং মাখিয়ে দিয়েছে, আমিও পিসেমশাইকে দিয়েছি। তারপরে দেখো এই কাকিমার বাড়িতে চলে এসেছি। আমরা এতটাই রং খেলতে ব্যস্ত বন্ধুরা, মানে প্যাকেট ছিঁড়ে সমস্ত রং কিন্তু রাস্তায় পড়ে গেছে। আর সেই থেকে দেখো রাস্তা থেকে কুড়িয়ে আবার প্যাকেটেই ভরছি, মানে এতটাই খেলতে ব্যস্ত হয়ে পড়েছি যে প্যাকেট ছিঁড়ে সমস্ত রং পড়ে যাচ্ছে, সেদিকে কিন্তু কারোরই হুঁশ নেই। আর এরা হচ্ছে কিন্তু আমার সব কাকিমা শাশুড়ি, তো ওরা কিন্তু শাশুড়ি নয়, ওরা কিন্তু আমার মানে খুব কাছের যেন বন্ধু। ওই কাকিমার বাড়ি থেকে চলে এসেছি দেখো আমার পাশের বাড়ির কিন্তু আমাদের বাড়ির যে কাকিমা, তো সেইখানে তো কাকিমা কিছুতেই রং মাখবে না, দরজা টরজা বন্ধ করে বসেছিল, কিন্তু সবাই এসে কিভাবে রংটা মাখাচ্ছে তোমরা খালি দেখো।
হ্যাঁ নিজে নিজে
আরে I'm laka Karnataka टनलिका I'm दिका दिना तनी करबका अरे आइते निका कुनी कोड़वालिका।
সকাল দশটা সাড়ে দশটা থেকে সেই যে বেরিয়েছি, এখন এসছি, আর এখন বাজে কিন্তু তিনটে। তো এখন খেতে বসেছি। দেখো শাশুড়ি মা রান্না করেছিল আলু ভাজা, ঢ্যাঁড়স তরকারি, চাটনি, আর ওদিকে রয়েছে আলু কুমড়ো ডাল দিয়ে একটা তরকারি। তো এই খাওয়া দাওয়া করে তো বসেছিলাম। তো এখন বাজে কিন্তু সাড়ে তিনটে চারটে নাগাদ। তো এখন দেখো ঠাকুরমশাই পুজো করতে এসেছে। আর যেহেতু দোল পূর্ণিমা, বাড়িতে বাড়িতে মন্দিরে পূর্ণিমা পুজো হয়, তো ঠাকুরমশাই চলে এসেছে পুজো করার জন্য। আর সবাই দেখো বাতাসা হরিলুট যেহেতু হবে, কারণ আমাদের গ্রামে গঞ্জে পূর্ণিমা পুজোতে কিন্তু মন্দিরে এরকম বাতাসা হরিলুট হয়, তো সেই কারণে কিন্তু সবাই এসেছে প্রসাদ আর বাতাসা হরিলুট হবে সেই জন্য।
খায় একবারে ঢোল কোম্পানি হয়েছে।
তো দেখো আর ঋদ্ধি, ঋদ্ধিসের পাপা দাঁড়িয়ে রয়েছে, ওদের মানসিক ছিল, তো মানসিকের বাতাসা হরিলুট হবে, তো সেই জন্য কিন্তু ওরা ঠাকুরের কাছে আছে। আর আমার অসুবিধা হওয়ার কারণে আমি আর ঠাকুরের কাছে প্রণাম করতে যেতে পারিনি।
মায়ের সেবায় এত সব বসেছে দেখো।
তো এখন দেখো সবাই বসে পুজো দেখছে, একটু পরে বাতাসা হরিলুট হবে।
তো মা বাবা ব্যাস হয়ে যাবে।
আর এইদিকে আমার এক ভাই মানে দেওর, তার অবস্থাটা দেখো, মানে সে একেবারে ভূত হয়ে সেজে বসে আছে।
তুমি একটু নাচটা দেখি তো, তোদের যে নাচটা সে করে তার কাকিমাদের রেখে দিল, সে ঠ্যাঙর নাচটা একবার দেখি তো।
আর এই যে পিসির নাচটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। পিসি কিন্তু সব জায়গায় এরকম নাচতে শুরু করে দেয়। তো যাই হোক, আমরা সবাই কিন্তু এইভাবে আনন্দ করে মানে হাসি মজা করে রং মেখে সারাটা দিন এইভাবে কাটিয়ে দিলাম। আর পুজো যেহেতু হচ্ছে দোল উৎসবে, তো সেই কারণে কিন্তু দেখো হোলির যে মানে ধোঁয়া পোড়াতে হয় সেটা কিন্তু ন্যাড়া পোড়ানো হচ্ছে সাইডে। আমার বাবার বাড়িতে কিন্তু এই নিয়মটা ছিল না, কিন্তু শ্বশুর বাড়িতে এসে দেখছি যে এটা কিন্তু করে। তো এখন দেখো বাতাসা হরিলুট হচ্ছে। বিকেলে পুজো হয়ে যাওয়ার পর এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো এখন দেখো সমস্ত কিছু রেডি করে ফেলেছে আমার বরমশাই। এই যে দেখো একটা কাঠির মধ্যে ছোট ছোট আলু, পেঁয়াজ, তারপরে নিম পাতা পেড়ে মানে বেঁধে রেখেছে, বেগুন, এই সমস্ত কিন্তু এগুলোকে গ্রামে গঞ্জে প্রসাদই বলে। আর এই যে হোলিটাও শুরু হয়ে গেছে, তো ন্যাড়া পোড়ানোতে মানে এগুলো পুড়িয়ে আসার পরে কিন্তু সব শেষে দেয়। তো তোমাদের কোথায় কোথায় এরকম আলু পোড়ানো, বেগুন পোড়ানো খায় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সব জায়গায় আছে নাকি জানি না, তবে আমাদের গ্রামে গঞ্জে কিন্তু এরকম ন্যাড়া পোড়ানো হলে কিন্তু সবশেষে যে আগুনটা থাকে সেইখানে কিন্তু সবাই আলু, পেঁয়াজ এইরকম কিন্তু বেঁধে বেঁধে কিন্তু দেয়। আর এইটার খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর ভালো লাগুক আর না লাগুক, এটা কিন্তু এক মানে এক ঠাকুরের তো হয়ে গেল। আর তার সঙ্গে দেখো আলু, বেগুন, নিম পাতা সমস্ত কিছুই পোড়ানো হয়ে গেছে। আর এইগুলো কিন্তু এখন খাবো। আর এখন বাজে সাড়ে আটটা, তো এইগুলো পুড়িয়ে আনতে আনতে কিন্তু সাড়ে আটটা বেজে গেছে। যখন গিয়েছিলাম তখন বাজে সাতটা। এইসব প্রসাদ খেয়ে ঋদ্ধিসের খাওয়ার করে ঋদ্ধিসকে কিন্তু টাইমলি খাইয়ে দিয়েছি। ও এখন কিন্তু ঘুমিয়েও পড়বে। আর আমি দেখো এদিকে ঘুগনিটা বানিয়ে নিচ্ছি।
আজ যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া, সেই কারণে কিন্তু নিরামিষ ঘুগনি আর মুড়ি রাতে কিন্তু এই খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।